স্যার, আইফোন কিনছি।
দেখি তো তোর আইফোনটা। কিরে, তুই না বললি আইফোন কিনছস, কিন্তু এটা তো অ্যান্ড্রয়েড ফোন।
আরে স্যার, I তো নোয়াখাইল্লা, তাই আই নোয়াখাইল্লার বাসায় কইছি আইফোন কিনছি, মানে আমি ফোন কিনছি।
কি রে বল্টু, অনেকদিন ধরে রাকিবকে দেখি না, তোর কাছে কি রাকিবের কোনো খবর আছে?
আরে একটু আগে রাকিবকে কল দিছিলাম, রাকিব বলল ও নাকি দৌড়ের উপর আছে।
তাহলে তো ও অনেক মজা করতেছে।
আরে কি কস, রাকিব দৌড়ের উপর আছে, এখানে মজার কি হইলো, উল্টা আরো কষ্টের কথা।
আরে ওর গার্লফ্রেন্ডের নাম দৌড়।
বিয়ে করার জন্য কালকে একটা পাত্রী দেখতে গেছিলাম।
তারপর?
পাত্রী এসে আমাকে নাস্তা দিয়ে গেছে দুধ আর আনারস। বলতো কেমনটা লাগে? পাত্রীর বয়ফ্রেন্ড আছে বললেই তো হয়, আমাকে জানে মারার দরকার কি?
সবাই শোনেন, আগামী মাস থেকে আমরা যৌতুক বিরোধী আন্দোলন করব।
আগামী মাস থেকে কেন, চলেন এই মাস থেকেই শুরু করি।
আরে না, এই মাসে আমার ছেলের বিয়ে আর আগামী মাসে আমার মেয়ের বিয়ে।
কি রে বল্টু, তোর মনটা আজকে অনেক ভালো লাগতেছে।
আরে দোস্ত, আজকে আমার মনটা অনেক ভালো।
কেন, কি হয়েছে?
একটু আগে আমি আমার গার্লফ্রেন্ডকে জিজ্ঞাসা করছিলাম, তোমার সুন্দর ছেলে পছন্দ নাকি বুদ্ধিমান ছেলে পছন্দ?
তারপর?
তারপর ও আমাকে বলল ওর নাকি দুইটার একটা পছন্দ না, ও শুধু আমাকে পছন্দ করে। এটা শুনে আমার অনেক ভালো লাগতেছে।
আরে ছাগল, তোর গার্লফ্রেন্ড সুন্দর আর বুদ্ধিমান ছেলে পছন্দ করে না, শুধু তোরে পছন্দ করে। এর মানে হলো তুই সুন্দরও না আর বুদ্ধিমানও না। ভাই, আপনি যে রাস্তায় বসে পায়খানা করতেছেন, পুলিশে ধরে না?
ছি ছি, কি বলেন, আমার পায়খানা তো আমি নিজেই ধরি না, পুলিশে ধরতে যাবে কেন?
তুই কাকে বেশি ভালোবাসিস, আমাকে না তোর মাকে?
বাবা তোমাকে।
আচ্ছা মনে কর আমি যাবো লন্ডনে আর তোর মা যাবো আমেরিকায়, তাহলে তুই কার সাথে যাবি?
বাবা আমি আমেরিকা যাব।
কেন? তুই না বললি তুই আমাকে বেশি ভালোবাসিস, তাইলে?
না মানে লন্ডনের থেকে আমেরিকা সুন্দর তো, তাই আর কি আমেরিকার কথা বলছি।
আচ্ছা ঠিক আছে, মনে কর এখন আমি যাবো আমেরিকা আর তোর মা যাইবো লন্ডনে, এখন তুই কার সাথে যাবি?
বাবা আমি লন্ডন যাব।
কিরে, তুই আবারও তোর মার সাথে যাবি কে? তুই না কইলে আমার সাথে আমেরিকা যাবি?
না মানে একটু আগে ঠাম্মার সাথে আমেরিকা থেকে ঘুরে আসলাম, তাহলে আবার আমেরিকা যাবো কে? আমার দাদা তাল গাছের উপর থেকে লাফ দিয়ে মাটিতে পড়ে ব্যথা পাইছে, তাড়াতাড়ি কিছু করেন।
এই নেন গুড়া কৃমি মারার ওষুধ।
ধুর মিয়া, আপনি কি আমার সাথে ফাইজলামি করেন? আপনি আমার দাদাকে ব্যথা কমানোর ঔষধ না দিয়ে কৃমি মারার ঔষধ দিতাছেন কেন?
পুটকির মধ্যে গোড়া কৃমি কামড় না দিলে তো এই বয়সে তালগাছের উপর ওঠার কথা না, তাই আগে আপনার দাদার গোড়া কৃমিগুলা মারতে হবে।
আচ্ছা, আপনি কি ইংরেজি বলতে পারেন? না স্যার। কি বলেন, দারোয়ানের চাকরিটা তাহলে তো আর হবে না আপনার। কি বলেন স্যার, সামান্য একটা দারোয়ানের চাকরি পেতে হলো ইংরেজি জানতে হবে? হ্যাঁ, জানতে হবে। কেন স্যার, চোর কি আমেরিকা থেকে আসবে নাকি?
তুই আমার পানিটা খেয়ে ফেললি কেন?
আরে বাইরে যে গরম পড়ছে, তা তোর মন খারাপ কেন?
আরে বলিস না, আজকে দিনটাই খারাপ।
কেন, কি হইছে?
আজকে গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ হইলো, তারপর রাস্তায় আমার গাড়িটা নষ্ট হয়ে গেল, যার ফলে অফিসে দেরি করে যাওয়ায় আমাকে চাকরি থেকে বের করে দিল। বাসায় ফেরার সময় কিছু ছিনতাইকারী আমার সব টাকা পয়সা নিয়ে গেল। চিন্তা করলাম এই জীবন আর রাখবো না, তাই দশ টাকা কোনো মতে জোগাড় করে বিষ কিনে পানিতে মিশিয়ে খেতে নিলাম, সেটাও তুই খেয়ে ফেললি।